ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? একটু ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো কবুতর এমনই একটি পোষা প্রাণী, যেভাবে পোষ মানাবেন সেভাবেই আসলে এরা পোষ মানে। ইদানিং আসলে যারা কবুতর পালন করেন খাঁচায়, মানে যে লোহার যে খাঁচা আছে সেই খাঁচায় কবুতরগুলো পালেন, কিন্তু অনেকে আছে আসলে ছাদে খোলা, মানে খোলা ছাদে কাঠের খোপ দিয়ে কবুতর পালতে ভালোবাসেন। এখানে আসলে সব ধরনের কবুতরের খোপ, কাঠের খোপ তৈরি করা হয়। আমরা বিস্তারিত আপনাদের দেখাবো। আপনারা যারা কাঠের খোপ পছন্দ করেন, এখান থেকে সব ধরনের কাঠের খোপ আপনারা পাবেন। আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। আর কোন খোপের কেমন দাম এগুলো আমরা বিস্তারিত বলবো, এবং এই দোকানের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারও আপনারা পাবেন। তো যাই হোক, আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, এই দোকানে যে খোপগুলো তৈরি করে এখন তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম নূর আলম।
নূর আলম ভাই। তো নূর আলম ভাই, এইখানে কি কি ধরনের খোপ তৈরি করা হয়?
এখানে আপনার হচ্ছে মনে করেন এই যে খোপগুলো তৈরি হয়েছে, এগুলো হচ্ছে আপনার মাপ হলো 14 বাই 15, 10 হাইট। আর এই লেভেলের খোপগুলো তৈরি করা হয়। এগুলোর একটু বড়, কারণ দামি কবুতর থাকে। আর তার থেকে একটু বেশি ভালো খোপ হচ্ছে।
ওইগুলো আমরা একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রথমে এটা নিয়ে কথা বলি। এটা তো এখনো তৈরি হয়নি।
না এটার আছে।
এটা যখন ফুল তৈরি হয়ে যাবে তখন এই মাপটা, মানে এটার দাম কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 1 2 3, যেহেতু 9 খোপ, এটার দাম পড়বে 1800 টাকা।
9 খোপ 1800 টাকা।
হ্যাঁ,
মানে এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু কম বেশি করা যাবে?
একটু কম বেশি হালকা একটু 200-100 টাকা কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে।
হ্যাঁ,
আর এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 খোপ।
এটা 15 খোপ, এইটার দাম আসতেছে আপনার 3000 টাকা।
হুম হুম
তো এইটা একটু কম বেশ করা যাবে। আর এর থেকে যদি এই খোপের হাই কোয়ালিটি আছে, সেটা আপনার পড়বে 5000 টাকা।
5000।
হ্যাঁ, 4500 টাকা ফিক্সড।
এগুলো তো মানে সামনে এই নেট টেট থাকে নাকি, মানে দরজা নেট এগুলো থাকে নাকি?
এটা ব্যালকনি থাকে এবং সামনে দরজা থাকে।
হ্যাঁ।
আর নেট অনেকে দেখা যাচ্ছে যে নেটেরটাও আলাদা, সেটা বড়গুলো ওইগুলো ওই পাশে রাখা আছে। এগুলো আপনার হচ্ছে নেট সিস্টেম করা হয়, ভিতরে কবুতর থাকে এবং চাল সিস্টেম করা হয়। এখানে আপনার চালের ভিতরেও পানি যাবে না, ওই হ্যাভি দেখতে হবে, সুন্দর দেখতে হবে।
তো ভিউয়ার্স, এইগুলো এখনো পূর্ণাঙ্গভাবে তৈরি হয়নি। এনাদের কাছে কিছু আগে থেকে মানে ভিডিও করা আছে পূর্ণাঙ্গ খাস মানে খোপের, সেগুলো আপনাদের দেখাই দেবো। আর মোটামুটি এই লোকেশনটা, মানে এই জায়গাটার নাম যদি ঠিকানাটা একটু বলে দেন।
এইটা হচ্ছে বিশ্ব রোড মোড়। এটা হচ্ছে আপনার হলো ফারুক সিফুটির সামনে এবং গল্লামারি 0 পয়েন্ট নিয়েই হচ্ছে এই বিশ্ব রোডটা, মানে খুলনার একটা অংশ আর কি।
আর এই নাম কি, দোকানের নাম কি?
এই দোকানের নাম আছে মায়ের দোয়া।
মায়ের দোয়া।
হ্যাঁ, মায়ের দোয়া। আর এখানে সব ধরনের মাল পাওয়া যায়, যেহেতু বক্স খাট পাওয়া যায়, সেমি বক্স পাওয়া যায়, ওয়ার্ডরোব পাওয়া যায়, তারপরে আপনার খাট পাওয়া যায়, কুলফি খাট পাওয়া যায়, মানে ফার্নিচার জগতের সব কিছুই এখানে পাওয়া যায়।
আর এই পাশে কিছু তৈরি করা আছে, সেগুলো এখন একটু দেখাই।
হ্যাঁ, এগুলার দাম আছে আপনার হচ্ছে, এইটা হলো 18 খোপ।
18 ফুট।
হ্যাঁ, এটা 18 খোপ, এইটার দাম আছে আপনার 6000 টাকা। আর এর থেকে হাই লেভেলের একটা আছে 8000 টাকা, সেটা ওই পাশে পিছনে রাখা আছে।
ওই যে পাশে ছোট একটা আছে,
এটার দাম আছে আপনার 8 খোপ, 1 2 3 4 8 খোপ, 8 খোপের দাম আছে 1600 টাকা।
1600 টাকা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি, এগুলো তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলা কেবল
আপনারা চাইলে এখানে অর্ডার করে নিতে পারবেন, নাম্বার টাম্বার থাকবে স্ক্রিনে। আর এখানে কবুতরের খোপ ছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মুরগি, যারা মুরগি পোষেন, মুরগির খোপ টোপ অনেক আছে, সব কাঠের তৈরি। এগুলো আসলে কি কাঠ দিয়ে তৈরি হয়?
এগুলা সব হচ্ছে মেগুনি কাঠ দিয়ে তৈরি।
মেহগনি কাঠ।
হ্যাঁ, সব মেগুনি কাঠ দিয়ে তৈরি। এগুলো হচ্ছে মুরগির খোপ, আপনার হচ্ছে মাপ হলো 5 ফুট বাই 2.5 ফুট, আর এটা হচ্ছে একই মাপ। আর এটা আছে আপনার সব থেকে বড় মুরগির খোপ, এইটা আছে আপনার দোতলা 4 রুম।
দোতলা এটা?
এটার দাম, এটার প্রাইস আছে আপনার 3000 টাকা।
এটা দুইতলা না?
হ্যাঁ, এটা দুইতলা, নেট দেওয়া আছে সুন্দরভাবে, 4 মুখ আছে, দরজার সিস্টেম আছে, সব কিছুই কমপ্লিট করা আছে। আর এইটা হচ্ছে আপনার এই যেটা আছে, এটা হলো এবারে নিয়ে আসেন, এটা হচ্ছে আপনার 1200 টাকা প্রাইস এক খোপ, কিন্তু মডেলটা একটু অন্যরকম।
অন্যরকম মডেল আর কি।
হ্যাঁ, অন্যরকম।
আর রাস্তার সাইডে তো অনেক রাখা আছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই একটা দেখেন অনেক বড়, এখানে একসাথে মনে হয় অনেকগুলো কবুতর পালতে পারবেন।
একটা আছে আপনার কবুতরের খোপের,
ওটা একটু কাছে নেন, মুখের কাছে নেন,
এইটা আছে এর ভিতরে হ্যাঁ, দাঁড়ানো জায়গা আছে, স্ট্যান্ড আছে।
দাঁড়ানো জায়গা আছে।
এগুলো কবুতর এটা থাকে না, এগুলাই আসে বসে এবং খাবার খায়। এটা খুব উন্নত মানের স্ট্যান্ড টিস্ট্যান্ড দিয়ে আছে এবং নেট টেট দিয়ে আছে, খুব এটা নিউ স্টাইল।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম হচ্ছে 10,000 টাকা প্রাইস।
10,000।
হ্যাঁ, এটার মাপ আছে আপনার 5 ফুট হাইট, 3.5 ফুট আর চওড়া আছে 3.5 ফুট।
এটা মাপ কত? 3.5 ফুট।
এর
আর কোনো দর্শক যদি মনে করেন যে তাদের নিজস্ব মাপ বলে তৈরি করতে চায়, সেক্ষেত্রে তো বানাই দেওয়া সম্ভব।
হ্যাঁ, যে মাপ বলবে সেই মাপেই আমরা তৈরি করে দেবো। অনেকে ছাদের পারে রাখে, অনেকে আবার এর ডাবল দিয়ে টিন দিয়েও করে।
কিন্তু এইগুলো হচ্ছে বেশিরভাগ চলে আর কি। এর ভিতরে অনেকগুলো কবুতর খাওয়া দাওয়া করতে পারে এবং এখানে থাকতে পারে রিল্যাক্সের জন্য।
আর একটা বিষয় বলি, যদি বলে যে আমার বাসায় এসে বানায় দেওয়া লাগবে, সেক্ষেত্রে কি যাওয়া সম্ভব?
বাসায় বসে বানায় দেওয়া সম্ভব না, কারণ যেহেতু দোকান রেখে বাসায় যাওয়া সম্ভব হবে না। উনার যদি কাঠ দিয়ে যায় কিংবা আমাকে কাঠ দিয়ে কাজ করে দিতে হয়, তাহলে সব থেকে আমাকে পক্ষে সম্ভব মানে সুবিধা হয়।
তো যাই হোক, আমরা রাস্তার পাশে কিছু আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ চলেন। এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার মুরগির খোপ।
এগুলো তো সব মুরগির না?
এগুলো হচ্ছে মুরগির খোপ, ডবল নেট, 3 ফুট বাই 2 ফুট, হাইট হচ্ছে আপনার 18 ইঞ্চি, 1.5 ফুট। আর একটা আছে, একটা হচ্ছে আপনার নেট দেওয়া নেই, ডাইরেক্ট করা, এটা ওই একই মাপ কিন্তু নেট ছাড়া। আর এই যেটা আছে এটা হচ্ছে আপনার একটু বড় হাইট, রাজহাঁস রাখার জন্যে মোটামুটি খুব সুন্দর একটা ভালো রাজহাঁসের খোপ। তো এগুলোর প্রাইস আছে, ওইটার প্রাইস আছে 1200 টাকা, এইটার প্রাইস আছে 1000 টাকা, এটার প্রাইস আছে 1000 টাকা। এটা হচ্ছে আপনার,
এটা তো সুন্দর একটা কবুতরের খোপ মনে হয়।
হ্যাঁ এটা হচ্ছে কবুতরের খোপ, 5 খোপ। এটা একটা স্টাইল আছে এবং নিউ। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একটা রুম আছে আর নিচেও আছে,
এইদিকে টান।
এটাও আছে। এই খোপ দেখাচ্ছি আমি,
এটা একটু ডিজাইন করা আর কি।
হ্যাঁ এটা ডিজাইন করা আছে আপনার। এটার মূল্য হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
যারা আর কি শৌখিন ভাবে পালতে চায় তারা এই ধরনের খোপগুলো নিতে পারেন।
এইটা 1500 টাকা প্রাইজের। আর এইটা গেল। এবার আপনারা আসেন, দেখেন এই একটা মুরগির খোপ আছে, ডাবল খোপ, সামনে ডিজাইন করা আছে,
Double room, double room, double room,
double খোপ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। সব মেগুনি কাঠ, এতে অন্য কোনো কাঠ নাই এবং গ্যারান্টি আছে। এবার আসেন রাস্তার বাড়ে একটা খোপ আছে 5 ফুট বাই 2 ফুট, হাইট হচ্ছে 2 ফুট। এটার প্রাইস আছে আপনার 2500 টাকা। হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা। এটাও ডবল রুম।
এটাও ডবল খোপ, কিন্তু হ্যাঁ হাঁস মুরগি পালার জন্য।
এগুলো আসলে হাঁস মুরগি পালার জন্য।
এটা হচ্ছে মেগুনি কাঠ। আর এ একটা আছে আপনার 4000 টাকা, উপরে টিন দিয়ে আছে, উপরে টিন দিয়ে আছে, দুই সাইডে নেট আছে এবং এই 4 খোপ,
4 খোপ।
দোতলা 4 খোপ, এ খুব ভালো। এবং রাজহাঁস নিচে রাজহাঁস উপরে মুরগি পালার জন্য আর কি সুন্দর ভাবে তৈরি করা। এটা সব মেগুনি কাঠ, এর প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এই তাক আছে, টেবিল আছে, সব মেহগনি কাঠ, যার যেরকম পছন্দ হবে সে সেরকম নিবে। এবং এ একটা আছে আপনার হচ্ছে টেবিল, এই টেবিলগুলো, টেবিল বেঞ্চ এগুলো আছে, এগুলো অল্প দামে বিক্রি হয়, সব হলো মেহগনি। একটা খাট আছে, এই যে খাট, এই খাটটার দাম 3000 টাকা। এটা হচ্ছে আপনার কুলফি খাট বলা হয় এবং মেহগনি সিরিজ দিয়ে তৈরি করা। আলনা আছে, এগুলো আলনা যে কাপড় চোপড় রাখার জন্য, এগুলো সব মেহগনি কাঠ এবং এগুলোর প্রাইস আছে 1000 টাকা মাত্র। আর এই তাক আছে, তাকের দাম হচ্ছে আপনার, এই তাকের প্রাইস হচ্ছে 600 টাকা। আসেন আরও আছে, ভ্যানের বডি পর্যন্ত দেখা যাচ্ছে যেহেতু, হ্যাঁ ভ্যানের বডি, হ্যাঁ ভ্যানের বডি, এ সব মেহগনি, এটার প্রাইস আছে মাত্র 2000 টাকা।
এটা কি ভ্যানের বডি? ভ্যানের বডিও বানান? 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা। আসেন,
তো ভিউয়ার্স, অনেক ফার্নিচার কিন্তু এখানে বানানো হয়, মিটসেবও আছে,
মিসসেপ আছে, মিসসেপ, এই মিসসেপ হচ্ছে এই পর্যায়ে আপনার 4000 টাকা। এটা হচ্ছে শিরিষ মেহগনিতে তৈরি করা, এর প্রাইস 4000 টাকা। তাক আছে সব থেকে বড় যে তাকগুলা, এই তাকগুলো সব মেহগনি দিয়ে তৈরি করা, যেহেতু ভার্সিটির ভিতরের অর্ডার। আপনার এটার প্রাইস আছে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এবারে এই যে টেবিলগুলো আছে ভিতরে দেখতেছেন, এগুলো তাক টেবিল বলে, যেহেতু গ্যাসের চুলা টোলাগুলো রাখে,
আবার এই যে খাবারও রাখতে পারবে, খাবারও রাখতে পারবে,
হ্যাঁ খাবারও রাখতে পারবে, সমস্যা নেই, যা যা খুশি রাখতে পারবে, সমস্যা নেই। তো এগুলোর প্রাইস আছে মাত্র 1000 টাকা, এগুলোর প্রাইস। পিছনে আছে মিসসেপ কমপ্লিট করা, রেডি করা, দেখতেছেন আপনারা ভিতরে। এই মিসসেপের দাম হচ্ছে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500 মাত্র।
কমপ্লিট করা, রেডি করা, একেবারে আপনি নিয়েই ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না।
শুধু একটু কালার করতে হবে আর কি।
কালার করতে হবে, কালার করেই ব্যবহার করতে হবে। এই এছাড়া আরও অনেক আছে।
এছাড়াও তো আরো অনেক ফার্নিচার আছে যেগুলো
একটা খাট আছে, একটা খাট আছে সেমি বক্স মেগুনি, হ্যাঁ সেমি বক্স মেগুনি,
সেমি বক্স। এটা কমপ্লিট কত পড়বে দাম?
এটা কমপ্লিট বেশি না, মাত্র 10,000 টাকা।
10,000,
হ্যাঁ এটা কমপ্লিট মাত্র 10,000 টাকা পড়বে। আর এটা আছে, এটাও সেমি বক্স, এটার দাম আছে, সব মেহগনি দিয়ে তৈরি করে, এটার দাম আছে আপনার 12,000 টাকা।
12,000।
আর এই ওয়ার্ড্রপ আছে, এই ওয়ার্ড্রপের দাম পড়বে আপনার 15,000 টাকা, অল কমপ্লিট।
আবার এই যে এগুলো মানে বেড টেবিল,
আর হ্যাঁ এটা হচ্ছে বক্স খাটের, হ্যাঁ বেড বক্স, এই বেড বক্সগুলো অর্ডারই চলে গেছে, খাট চলে গেছে, বক্সটা আছে, এগুলো আপনি অর্ডার করলে পাবেন।
পাশে বেড টেবিল,
একটা খাট আছে, এই খাটের দাম আপনার 30,000 টাকা পড়বে। এটা হচ্ছে সেমি বক্স, সব মেয়েগুলি কাঠের কারণে এটার কাঠটা ভালো, দাম তত বেশি হবে।
এটা 30,000 টাকা কি কাঠের কারণে দাম বেশি? মানে কাঠ যত ভালো দেবে দাম তত বেশি পড়বে।
এটা আছে টু পার্ট, এটা টু পার্ট আলমারি, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট করা হবে কিছুদিনের ভিতরে, মাল রেডি হয়ে যাবে।
টু পার্ট কি এটা? আলমারি কমপ্লিট হবে,
এটা হচ্ছে কুলফি খাট। এই খাটগুলো খুব ভালো, অল্প অল্প মূল্যের ভিতরে খাটগুলো খুবই মানসম্পন্ন এবং সব মেহগনি। এই খাটগুলোর দাম আছে মাত্র 2500 টাকা,
মানে সম্পূর্ণ কমপ্লিট করে দেবেন তো।
কমপ্লিট করে 2500 টাকা। এই খাটগুলো খুব উন্নত ধরনের খাট এবং এই খাটগুলো চলেও বেশি। আপনি হ্যাঁ, ব্যাচেলার বা ডবল ব্যাচেলার বলতে যাচ্ছে, এটাগুলো খাটগুলো হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট।
যারা ব্যাচেলার আছে তাদের জন্য
এই খাটগুলো সবভাবে, সব ধরনের সবভাবে ইউজ করতে পারবে। এই খাটগুলো খুবই সুন্দর, 2500 টাকা প্রাইস।
2500 টাকা, 2500। মাপটা বলেন তো, মাপ
মাপটা হচ্ছে আপনার 7 ফুট বাই 5 ফুট, হ্যাঁ 7-5,
7-5। যারা আসলে ব্যাচেলার আছেন তাদের জন্য এই খাটগুলো খুব সস্তায় নিতে পারবেন। 5-7 খাট 2500 টাকা দাম।
2500 টাকা।
01918321106।
এটা কি মালিকের নাম্বার?
হ্যাঁ, মালিকের নম্বর মনিরুল ইসলাম।
ওনার নাম কি? মনিরুল ইসলাম ভাই, উনি আছে এই দোকানের মালিক।
জি।
তো ভিউয়ার্স, কবুতরের খোপ সহ যে কোনো ধরনের ফার্নিচার যদি আপনারা এখান থেকে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া হলো এই দোকানের মালিকের নাম্বার। আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে পছন্দের মতো কবুতরের খোপ চান বা আলমারি চান বা র্যাক চান, যে কোনো ধরনের ফার্নিচার চান, খুব সস্তায় এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আমার ডিউটি শেষ, তোমার কথা এবার তুমি বলো। আরো না।
তো ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কবুতরের খোপ যদি লাগে এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর গুগল যে লোকেশন সেই লোকেশনটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা Google location ধরে ওখানে আসতে পারবেন। আর ফোন করেও অর্ডার করে আপনারা পছন্দের মতো খোপ তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন।